জাতিকে বলতে পারি যে আমরা আজকে কিছু নতুন আলোচনা করছি, সেটা আমার প্রথম অনুরোধ। দ্বিতীয় হচ্ছে, আমি অত্যন্ত সম্মানের সাথে চরমোনাইয়ের পীর সাহেবকে ইসলামী আন্দোলনের নেতা দুইজনের বক্তব্যের প্রতি আমি সম্মান প্রদর্শন করি, কারণ আমরা ডিবেট করার জন্যই তো আন্দোলন সংগ্রাম করেছি, কথা বলার অধিকার আছে। যদি আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে দলীয়ভাবে আমাদেরকে একটু আঘাত করা হয়, সেটা আমাদের দলের পক্ষ থেকে একটু কিছু কথা বলতে হবে যে আমরা জাতীয় সরকারের যে ধারণাটা দিয়েছিলাম সেটা হচ্ছে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সরকার, ট্রু সেন্সে ন্যাশনাল গভর্নমেন্ট নয়। তো সেই জাতীয় সরকারকে যদি আপনাকে আমাদের যদি দায়িত্ব দেয়া হয় বা আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই, সে এখানে হয়তো আপনাদেরকে আমরা আহ্বান জানাতে পারবো না, কারণ আমাদের কমিটমেন্ট আছে যারা আমাদের সাথে যুগপৎ আন্দোলনের শরিক ছিলেন এবং যারা আন্দোলন সংগ্রামে ছিলেন আফটার ইলেকশন, তাদের সাথে আমরা ইলেকশন এবং গভর্নমেন্ট এ বিষয়ে এক থাকবো, সেটা আমাদের ধারণা ছিল। তো সেই জায়গায় মনে হয় আপনারা নাই। এনিওয়ে, আমি এখন মূল আলোচনায় আসি। মূল আলোচনা হচ্ছে গত সতেরো তারিখে যে বিষয়টা আলোচনা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে, মোটামুটি অধিকাংশ দলের একটা মতামত এসছে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রায় সকল দল চায়, এবং লিখিতভাবে যারা জবাব দিয়েছেন ওখানেও আপনি যে অ্যাকাউন্ট আমাদেরকে দিয়েছিলেন তাতেও সিংহভাগ রাজনৈতিক দল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়, এবং একশো সদস্যের ওই পার্লামেন্ট যেটা সিনেট নামে আপনারা অভিহিত করেছেন, হয়তো পরে নাম সিদ্ধান্ত নিতে পারেন অন্যটা, যাই হোক, সেটা একশো সদস্যের বিশিষ্ট গঠিত হবে, সেই বিষয়েও মোটামুটি মেজরিটি দল দিয়েছে। কিন্তু সেটার সিলেকশন প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া কি হবে এখানে আমরা একমত হতে পারিনি। সেই জন্য আপনি আগামী সপ্তাহের জন্য এটা ডেফার্ড করেছিলেন, যাতে দলসমূহ নিজ নিজ ফোরামে আলোচনা করে এটা কথা বলতে পারে। তো মধ্যাহ্নভোজের পরে অল অন এ সাডেন এটা আসাতে আমিও কিঞ্চিত একটু দ্বিধান্বিত হয়ে পড়ছিলাম, সেজন্য আপনার সাথে আলাদা আলাপ করেছিলাম। যাই হোক, এখন যে এই পর্যায়ে এসছে আমার মনে হয় যে সেটা এইটুকুতে আমরা কনক্লুড করতে পারি। This is my suggestion. আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চাই কিনা, নাম্বার ওয়ান। চাইলে কত সদস্য বিশিষ্ট চাই, নাম্বার টু। কত এবং সেই সদস্যরা কিভাবে নির্বাচন হবে সেটা সিদ্ধান্ত পরে। এখন পিআর পদ্ধতির আলোচনা করতে গিয়ে অল লেভেলে সবগুলো পিআর পদ্ধতির কথা বলেছেন পীর সাহেব বলেছেন, সেই আলোচনা তো আজকে না, আজকে দ্বিকক্ষ বিশিষ্ট হচ্ছে যে এখানে পিআর হবে কিনা। একটা বিষয় শুধু আপনাদেরকে আমি মনোযোগ আকর্ষণ করব, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে যে সমস্ত প্রস্তাব আমরা দিয়েছি, আপনারা বলেছেন, সবাই বলেছে, টু থার্ড মেজরিটিতে কনস্টিটিউশন বোথ the হাউসে অ্যামেন্ডেড হতে হবে। যদি তাই হয়, তাহলে আপার হাউসে প্রপোর্শনেট হলে কি সেটা যৌক্তিক হবে? হবে না। যদি সিম্পল যে কোনো বিল পার্লামেন্টে পাশ হবে, সেটাও যদি সিম্পল মেজরিটিতে হয়, সেই ক্ষেত্রেও পার্লামেন্টে যে কোনো দল অথবা জোটকে মিনিমাম ফিফটি পার্সেন্ট আনুপাতিক ভোট পেতে হবে ন্যাশনাল ইলেকশনগুলোতে। সেটা কি কেউ কোনোদিন পাবে Bangladesh এর প্রেক্ষিতে? আজ পর্যন্ত রেকর্ড হয়েছে? পপুলার ভোট কি ফিফটি পার্সেন্ট কেউ পেয়েছে? সেটাও হবে না। বাস্তবতা বিবেচনায় করে আমরা মনে হয় ইউনিটারি টাইপ অফ গভর্নমেন্টের এই ধারণা থেকে আমরা সরে আসছি। এটা ফেডারেল টাইপ অফ কান্ট্রিও নয়, স্টেটও নয়, ফেডারেল টাইপ অফ গভর্নমেন্টও নয়। তা আমরা এটা যদি প্রথমে রিপাবলিকের কথাটা চিন্তা করে যদি আগাই, যে Bangladesh এর পলিটিক্যাল কালচারে, সংসদীয় রাজনীতির কালচারে এবং আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে, প্র্যাকটিসে, চর্চায় যেগুলো আমরা অ্যাডজাস্ট করতে পারবো, অ্যাকোমোডেট করতে পারবো, সেরকম আইডিয়াসগুলোর কথা বলি। যদি আমরা এখন সরি টু সে, যদি ইউটোপিয়ান আইডিয়াস নিয়ে আমরা যদি এভাবে তর্ক বিতর্ক বাহাস যদি দিন পর দিন আমরা করতে পারি, তাহলে ন্যাশন দেখবে যে আমরা আমাদের সময়টা ক্ষেপণ করছি, আমরা একটা জায়গায় আসতে পারছি না। এটা আমার ইমোশনাল বক্তব্য নয়। আমরা এখানে এসেছি এটা ঐক্যমত্যে পৌঁছানোর জন্য। আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা অনেক বিষয় কাছাকাছি গিয়েছি, আগেও গিয়েছি। আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা যে সমস্ত পয়েন্টগুলোতে একমত হতে আগে পারিনি, সেগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে একমত হতে পেরেছি। এই জায়গায় যেন আমরা আসি। আমি নেক্সট ইস্যুতে কথা বলবো। ধন্যবাদ। Thank you very much.
ধন্যবাদ মাননীয় সহসভাপতি।
ফলে আমরা যে জায়গায় দাঁড়ালাম যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, একশো সদস্য পদ্ধতিটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা যারা যেহেতু রোববার দিন আলোচনার কথা ছিল, দলের কাছে ফিরে যেতে চেয়েছিলেন, বাসদের পক্ষ থেকে বলা হয়েছে, এবং আমি আশা করি যারা এখনো শুনেছেন পিআর এর বিরুদ্ধে যাদের, সরি পিআর এর বিষয়ে যাদের আসলে ভিন্ন মত আছে একটু পুনর্বিবেচনা করুন। রোববার দিন আমরা এক ঘন্টারও কম সময় পঁয়তাল্লিশ মিনিট বরাদ্দ করে এই বিষয়টা সিদ্ধান্ত নেব। আজকের সিদ্ধান্তের জায়গাটা হচ্ছে যে।